শেখ হাসিনারে আজকে মনে হয় জুতা মারি, জুতা মারি। হাসু বাবা, তোমার জুতা মারতে মারতে তোমার দাঁত যে কয়টা আছে সবগুলো ফেলে দেবো। কি কেন? তোমাকে আমি বলেছি তুমি সবগুলো ডিসিশন ভুল করছো। তুমি জামাত শিবিরের ক্যাডারে বানাইছো সেনা প্রধান, তোমার আত্মীয়, হ্যাঁ তোমার আত্মীয়রাই তো তোমার বিষ মারছে। শেখ হাসিনা, তোর বাপ ছিল ঘাট, তারা আমাদের কথা শুনো নাই। এই যে বিএনপির গাধারা এক বছর হয়ে গেছে, এদেরকে মূলা জুড়াইছে, তারেক জিয়া মূর্খ অশিক্ষিত বর্বর ছোট লোক গরিব ছেলেটি ফগি বিয়া করছে, ওই লন্ডনে তাকিয়া কি জন্য ওরে ভাষণ লেখা দেয়, ওর দেখে দেখে পড়ে। যা, তোদের সাথে কথা কইতে ভালো লাগে না, যা তোরা অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব। আমার হাঁটু আপার সময় তিন বেলা ভাত খাইতি, এখন এক বেলাও খাইতে পারস না, তোরা না খাইয়া মর। হাঁটু আপাকে এটা বকা দেই, সেটা হলো অভিমান, রাগ করে মনের ক্ষোভ প্রকাশ করি। বঙ্গবন্ধুর ভুল, জাতির পিতার ভুল, শেখ হাসিনার ভুল। আজকে রাজাকারদের হাতে মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত হচ্ছে। জেডাই খান পান্না ভাই চিৎকার দিয়ে কাঁদছে, অগণিত মুক্তিযোদ্ধারা কলিজা ফেটে যাচ্ছে দুঃখে। এগুলো নষ্ট করাইছে শেখ হাসিনা, এই জন্য শেখ হাসিনা দায়ী।